সমাজের সদস্য যার জন্য আজকের আয়োজন, মিয়া ভাইজান সুন্দর করে বলে আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম। আজ যে চিত্রটা তুলে ধরব, এই প্রথম এত বড় একটি অনুষ্ঠান খান্দরা আউলি সৈয়দ লিটন সাহেবের একমাত্র সুযোগ্য সন্তান যার সুন্নতের এত বড় আয়োজন। আপনারা দেখবেন, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা যারা খাওয়া দাওয়া করছি ভিড় করার প্রয়োজন নেই, ভিড় করার প্রয়োজন নেই। যখন খাওয়া দাওয়া করার জন্য তো গাড়ির হাতটা তোলা দিবে, কারোর জন্য কারোর হাত সেফটিটা খেয়াল করবেন, সেফটিটা খেয়াল করবেন যাতে কোনো অবস্থায় কারোর শরীরে টাচ না লাগে, একটু খেয়াল করবেন। আর যারা কিছু দেওয়ার অনুষ্ঠান থাকলে আমাদের বক্স আছে, বক্সে দিয়ে যাবেন। তিন নম্বর ওয়ার্ডে গেট আছে, বক্স আছে এবং মহিলাদের দুই নম্বর গেট, এখানে বক্স আছে। খান্দা আমাদের সুন্দর পরিবেশের
মহান মানুষের একটা পরিচয় হয়েছে, এত বড় মনের মানুষ যে নিজের সন্তানের একটি সুন্নতের আয়োজনে গরিব মানুষদেরকে একটা খাওয়ার সুযোগ করে দিয়েছে। যারা দুই মুঠো ডাল ভাত খেতে কষ্ট হয়, তারা মাংস, পোলাও, রোস এত কিছু কি করে খাবে, তাদেরকে খাওয়ার একটা সুযোগ করে দিয়েছে। আপনি দেখবেন খুব একটা বড় মনের পরিচয় আপনাদেরকে দেখাচ্ছি।
এখন করবে পারেন।
আর তোমার চেয়ার রাখছি, এই তোমার চেয়ার রাখছি। নিম্নে পনেরো থেকে বিশ হাজার মানুষের খাওয়াইছে। হুম, এত সুন্দর করে একটা আয়োজন করেছে, এত সুন্দর করে মানুষকে হ্যাঁ উদার মনে খাওয়াচ্ছে উনি, যে একটি এত কি বলবো, অনেকে বলে লিটন সাহেব পাগলা সাহেব, আসলে পাগলা সাহেব, পাগলা একটা মন। এত বড় মন যদি না হতো তাহলে উদার মন নিয়ে এত বড় অনুষ্ঠান করতো না ছেলের সুন্নতে, আর এত মানুষকে ফ্রি খাওয়াইতো না।
হ্যাঁ, কত সুন্দর করে আয়োজনটা করেছে, কত সুন্দর একটা মন নিয়ে মানুষের খাওয়াচ্ছে। দেখেন খাওয়ার অনুষ্ঠানগুলা, সবাই সাথে থাকবেন, লাইক দিবেন, ফলোয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই ধরনের লোক সমাজে প্রয়োজন, আউলিতে প্রয়োজন। প্রতিটা আউলিতে যেন এই ধরনের মন মানসিকতা নিয়ে চলে এবং মানুষের প্রতি এই সুদৃষ্টি এবং মায়ার দৃষ্টিতে তাকানো হয়, মানুষকে সহি রাস্তা দেখানো হয়। আপনারা দেখবেন।
একটু খেয়াল করুন।
হইলে তো দাম তো একটু বাড়াই ছাড়াই।
আপনারা তো কষ্ট করে খাওয়াইতেছেন, আমরা।